সকাল আমার একদম মাথাটাই নষ্ট হয়ে গেল। আজ আমার সকাল সকাল প্রচণ্ড মাথা নষ্ট হয়ে গেছে, মানে মাথা খারাপ, খুব রাগ উঠছে, মানে কি বলবো আর। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো তবেই বুঝতে পারবে। তো এখন বাজে প্রায় 7টা পার হয়েছে। আর দেখো সকালে উঠে মোটামুটি কাজবাজ কমপ্লিট করে এখন একটু রেস্ট নিচ্ছি। তো এই যে দেখো বাড়িতে আমাদের এসেছে মিস্ত্রি। তোমরা তো জানোই যে আমাদের ঘরের কাজ এখনও কমপ্লিট, একদম ফুল ফাল কমপ্লিট হয়নি, তো সেটার জন্যই। তো চলো ইন্ট্রোটা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরাও কিন্তু আছি মোটামুটি একটা ভগবানের দয়া ভালো আছি। বড়দের প্রণাম জানি এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানি। আজকে ব্লগটা স্টার্ট করছি। আর আমার ভালো সাথে মানে থাকার সাথে সাথে তোমরা যাতে অনেক ভালো থাকো, দিনটা যেন অনেক ভালো যায়, সেটাই তোমাদের মানে ঠাকুরের কাছে আমি প্রার্থনা করছি। তো চলো ভিডিওটা শুরু করি। বলবো আর তোমাদের, সকাল সকাল আমার একদম মাথাটাই নষ্ট হয়ে গেল। সকালে তোমাদের সাথে শেয়ার করলাম যে ওই আমাদের যে এই রডগুলো ছিল, মানে এই দরজার উপরে যে যে রডগুলো লাগাতে হয়, সেই একজন এসেছে লাগানোর জন্য। তো দেখো এই ঘরে, এই একটা ঘর, এই ঘরটাতে দেখো পাশের, আমার ঘরের পাশের রুমটাতে, তোমরা তো জানোই যে ঘরের এখনও সেরকম সেট কিচ্ছু হয়নি, জাস্ট রং, মানে বিয়ের জন্য তাড়াহুড়ো করে ঘর করে রং করে জাস্ট আর কি জানলাগুলো লাগিয়ে ঢোকা হয়েছে। তো এখানে যে যে গ্রিল লাগাবো আমরা, দুদিন পরে গ্রিল লাগাবো। আর এখন উপরে যে এই যে রেলিংগুলো দেওয়া হচ্ছে পর্দার জন্য, তো সেই কাকুটা আর কি আসলো, তো এইটা লাগা হইলো। এটা লাগানোর পরে যখনই ওইটাতে গেল, ওই যে দেখো কয়েকটা ফুটা করা ওখানে, তো সেই মেশিনটা কাজ করছে না। হ্যাঁ, তিন জায়গায় ফুটা করছে, মানে কি অবস্থা, দেওয়ালটার অবস্থা একদম, মানে কি বলবো আর, মানে ভালো লাগে না। যদি এত সুন্দর কালার করার ঘরে, মানে কালার করার পর যদি কোথাও মানে কোনো রং উঠে যায় বা কিছু হয়, তখন কিন্তু একদমই ভালো লাগে না। তো সেখানে তিনবার করার পরেও সে হলো না, এটা হয়ে গেছে, এটা এসেই করেছে, এটা হয়ে গেছে। দেখো এই দিকেরটা আর হলো না কিন্তু। তারপরে চলো আমাদের ঘরে যাই আর কি। তো আমার ঘরে আমি আবার বেশি আর কি ওস্তাদি খাটিয়ে আমি আবার এই যে দেখো, এই যে আমার হচ্ছে জানালার পর্দাগুলো এখানে, আবার ওখানে ভিতরে দুইটা আছে যেগুলো এখন লাগানো হয়নি, এই যে দুইটা। আমি ভাবছি যে মিস্ত্রি তো এসে গেছে, তাহলে ওই ঘরে তো লাগাচ্ছে, তার মানে আমার ঘরে হয়ে যাবে। আমি কি করেছি, আমি মানে যেটা আমার নর্মাল ওই সুতো দিয়ে লাগানো ছিল এগুলো, তো সেটাও আমি খুলে ফেলেছি। খুলে আমি এখানে রেখেছি। ভাবলাম যে ওই ঘরের করার পর তো আমার ঘরে চলে আসবে। হ্যাঁ, তো এইটা লাগানো আছে, এইটার তো আমি পর্দা এনেছি, লাগাবো। ভাবছি তাহলে আজকে আমার ঘরটাই মোটামুটি একটু সব এগুলো হবে। তারপরে আবার অনেকগুলো বাবা ওই তার কাটার মতন এনেছে, দেওয়ালে আর কি লাগাবে। তো ওইখানে ফটো ফ্রেম, ঘড়ি, তারপরে আমার যে প্লে বাটনটা ছিল ওটা লাগাবো, তারপরে অনেক ছবি টবি লাগাবো আর কি, তাহলে ঘরটা সুন্দর হবে আর কি। তো শেষমেশ কিচ্ছু হলো না আমার, সকাল থেকে গেল এইভাবেই। আর সব এগুলো খুলে রেখেছি। তারপর কাকুটা বললো যে মানে বিকালের দিকে মানে আসবে আসবে এরকম বললো, এখন জানি না বিকালে আসবে কি আসবে না, কি করব না করব। তো ওই জন্য আজকে আমার মাথা ব্রেন সব কিছু একদম গোলমাল হয়ে গেছে, আর গরমও যা পড়েছে বলি। তো চলো এখন রান্না বসাই, রান্না বসিয়েছি। আর কি বলো তো, আইফোনে সব কিছু একদম ক্লিয়ার আসে। আগে যখন আমি ওই ফোনটাতে শ্যুট করতাম মানে আচ্ছা দেখা যেত, মানে কি বলতো, হ্যাঁ ওখানে ইফেক্ট ছিল, কিন্তু কি বলতো, কিন্তু হচ্ছে মানে ক্লিয়ার দেখা যেত না। এখানে কোনো ইফেক্ট নেই, এখানে আমি যেমন তেমনই দেখা যাবে, কিন্তু একদম সব কিছু দেখো ঝকঝকা তকতকা দেখা যাচ্ছে। এই যে দেখো আমাদের বাড়িটা কত সুন্দর দেখা যাচ্ছে না, যখন হোম ট্যুর দিব তখন আবার তোমরা দেখতে পারবে। আর মা দেখো এখানে ওই কাঁচা শাক আর হচ্ছে মিষ্টি কুমড়া, আজকে সবজি হবে, কাঁচা শাক মিষ্টি কুমড়া সবজি, আর কি কি হয় চলো। এখন দেখো শাশুড়ি বৌমা মিলে সবজি কাটতে বসে গেছি। মানে দুপুরবেলা তো আমাদের রান্না হয়, সকালবেলা তো আমাদের রান্না হয় না, তোমরা সবাই জানো যে আমরা দুপুরবেলা রান্না করি, রাত্রেবেলা রান্না করি। সকালবেলা জানো সবাই কিন্তু জলপান খায়। তো যাই হোক, অনেক হয়েছে, আর না আমি আর চুপ থাকতে পারলাম না, আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি। হ্যাঁ তো চলো শেয়ার করা যাক। কি বলো তো, মানে কিছু মানুষ সত্যি কথা বলতে তারা অমানুষ হয়, মানুষ হয় না, তারা না অমানুষ হয়, মানুষের ভালো কোনো দিনও দেখতে পারে না, মানে তাদেরকে দেখে যেটা বোঝা যায় আর কি। আগেও আমাকে কমেন্ট করতো, ওইভাবেই কমেন্ট করতো, তো সেরকমভাবে আমি তাদেরকে কিছু বলিনি বা তোমাদের এখানে এসেও আমি বলিনি। তো আজকে কেন জানি না মানে বারবার ওই কথা ওগুলো কথা শুনতে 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 মানে একদম মানে ধৈর্য হারিয়ে ফেলেছি। তো দেখো তোমাদের আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখো দেখতেই তো পাচ্ছ ক্যামেরার সামনে যত ঢং, শুধু এটা না আরও বড় বড় কমেন্ট আছে যেগুলো বেশি একটা খারাপ, আমার মানে পছন্দ না যে এখানে দিয়ে তোমাদের দেখাই। জাস্ট এটাই একটা নর্মাল ছিল কমেন্ট, মানে ক্যামেরার সামনে হচ্ছে আমি ঢং দেখাই, মানে শ্বশুর বাড়িতে আসল কথা কি বলতো, শ্বশুর বাড়িতে আমি ক্যামেরার সামনে ঢং দেখাই, এটাই হচ্ছে তাদের বক্তব্য। তার মানে এটা বক্তব্য হচ্ছে যে শ্বশুর বাড়িতে আমার থাকা যাবে না, বাবার বাড়িতে থাকতে হবে, আর বাবার বাড়িতে থাকলে তো তারা আমাকে অনেক রকমের অনেক কিছু কথা শোনাতে পারবে। মানে শ্বশুর বাড়িতে আছি এসেও সবার সাথে মানে থেকেও আর কি সবার সাথে এই ভিডিও বানাচ্ছি, তারপরে নাচ গান করছি আর কি, আবার সবাই সেটাকে মানে মানিয়েও নিয়েছে আর কি। কেন এটা তো হওয়া একদমই উচিত ছিল না তাদের আর কি বক্তব্য হিসাবে। তো এটাই হচ্ছে তাদের কাছে, এটাই হচ্ছে শ্বশুরবাড়িতে মানে ক্যামেরার সামনে আর কি যত আমি ঢং দেখাই। একটা কথা বলি, হ্যাঁ ঢং দেখাতে গেলেও না মানে বুকের পাটা দরকার আছে তোমার, শ্বশুরবাড়িতে থাকাও যেমন একটা বুকের পাটা দরকার আছে। দেখো একটা কথা বলি, যেমন হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না, তেমন কিন্তু সবাই সমান হয় না। হ্যাঁ আর কি বলতো, শ্বশুরবাড়িতে প্রায় কিন্তু 90% কিন্তু যেটা বাস্তব কথা, 90% কিন্তু মেয়েরা কিন্তু শ্বশুরবাড়িতে মানে অনেক কিছু নিয়ে আর কি অনেক রকমের সমস্যা হয়, প্রায় 90% মেয়েরই। কিন্তু তবু কিন্তু 90% মেয়েরা কিন্তু বাবার বাড়িতে থাকে না। নিশ্চয়ই হয়তো বা 30% বাবার বাড়িতে থাকে, আর হচ্ছে 70% কিন্তু শ্বশুর বাড়িতেই থাকে। তোমরা অনেক মেয়েরা আছো যাদের নিশ্চয়ই শ্বশুর বাড়িতে অনেক রকমের অসুবিধা হয়, অনেক কিছু, কিন্তু তবু তোমরা শ্বশুর বাড়িতে থাকো, হ্যাঁ কি না তোমরা বলো তো। দেখো মানে কি বলবো আর, তো একটা কথা বলি, এখানে আমি কাউকে কিন্তু কোনো রকম মিন করে বলছি না, একান্তই আমার ব্যক্তিগত আমি কথা বলছি। আর আমাকে মানুষ এভাবে মানে আমার যারা হেটার্সরা এভাবে যারা কমেন্ট করে তাদেরই আমি রিপ্লাই দিচ্ছি, আদার্স কিন্তু কোনো কিছু না, বলে দিলাম তোমাদের আগেই। একটা কথা কি বলতো, মানিয়ে নিয়ে চললেই কিন্তু জীবন সুন্দর হয়, এটাও যেমন বাস্তব কথা, তেমন কিন্তু মানিয়ে নিতে নিতে মানুষ এক সময় মানে একদম একটা ঘর ধরো অন্ধকার ঘর, তার কোন ঠাসা হয়ে যায়, এটাও কিন্তু একদম সত্যি কথা। তো দেখো আমি এত হয়তো হাসি খুশি থাকি শুধু মানে আমি এদের না, আমি আমার শ্বশুরবাড়ির লোকের সাথে ভালো ব্যবহার দেখাই সেটার জন্য না, হয়তো তারাও দেখায় তার জন্যই হয়তো এত হাসি খুশি বা এত ভালোভাবে ভিডিও করতে পারি, না হলে কোনো দিনও করতে পারতাম না। এই যে তোমরা যে বলো না লোক দেখানো ভিডিও করা, রিলস বানানো, ওনাদের সাথে যদি আমার এতই খারাপ সম্পর্ক থাকতো, আমার এই যে ননাসদের সাথে, তারপরে শ্বশুর শাশুড়ির সাথে, তাহলে কোনো দিনও আমার সাথে এভাবে ওরা মানে কোনো দিনও ওই ভিডিও বানাতো না, সেটা তোমরাও ভালো করে সবাই জানো।
সো বন্ধুরা, আমি এখন পুরি বানাবো।
মাসি হুম হুম
বৌমনি এসছে তো, আমার দিদিমণি এসছে।
হুম হুম
এখন পুরি আম কেটে দিলাম, লঙ্কা দিয়ে, লবণ টক যেটাই হোক দিয়েছে তো।
টক আম টক
এখন পুরি বানাবো। তারপরে অনেক ধরনের মিক্সড করে একটা ঘন্ট করছি, ঘন্ট দিয়ে পুরি খাবো। ভাত যদি খেতে চায় ভাতও খাবে। তারপরে আমসত্ত্ব বানাচ্ছি, আমসত্ত্বগুলো তুলছেন।
না, ওই যে আম সত্য ওখানে ঢাকা আছে, একটু ইয়ে করো তো।
তারপরে এই যে নিমকি আছে, গজা আছে, করকরি আছে।
এই যে অল্প আপনার কি বেন হয়েছে, কালা হয়েছে।
ওই তার মানে কি এটি বেশি কাঁচা ছিল, তাই একদিন থাকার পরে ওটি একটা আর একটা তেল তেলা হয়েছে, গায়ের রংটা একটু আজকে একটু
ওই যে দেখো আম সত্ত্বগুলো, ওই যে দেখো।
লাল চা হয়েছে।
হ্যাঁ লাল চা হয়েছে,
এল দিছে যে একটা হলুদ, একটু
হলুদটির সংখ্যাও কম পড়ছে।
হলুদ দিলেও দেখি একটু চকচকা হয়ে যায়।
চকচকা হয়ে গেলে রে।
মাসি যে কোথায় থেকে যে এই সো বন্ধুটা পাইছে ভগবানই জানে। আমি তো বলি নমস্কার বন্ধুরা, কিন্তু মাসি প্রথম থেকে দেখি আমি যদি ভিডিও স্টার্ট করি মাসি কিন্তু কথা বলে, ভালো পায় মাসি কথা বলতে। তো মাসি প্রথমেই বলে সো বন্ধুরা, কিন্তু শুনতে কিন্তু দারুণ লাগে সত্যি কথা বলতে। অনেকে তোমরা কমেন্ট করো যে মাসি কথাগুলো খুব মানে একটু মানে হাস্যকরভাবে বলে, আর তোমাদেরও খুব হাসি পায় আর খুব ভালো লাগে আর কি। তো মাসি কিন্তু এরকম টাইপেরই আর কি। তো যেটা বলছিলাম আর কি, তো দেখো এভাবে কোনোদিনও আমি ভিডিও করতে পারতাম তোমরা বলো? দেখো সব সংসারেই কিন্তু অশান্তি, ঝগড়া, মারামারি, মারামারি না, মারামারি খুব কম সংসারে লাগে, কিন্তু এই যে ঝগড়া ক্যাচাল অশান্তি প্রায় অনেক প্রত্যেক সংসারেই হয়ে থাকে, ছোট কোনো সংসারে কম, কোনো সংসারে বেশি। তবে কি সেগুলো ছেড়ে কি আমরা বাবার বাড়িতে চলে আসি বলো? কোনো দিনও না। তো যাই হোক আর কি, সেটা কিন্তু আমি আমাদের আর কি সবার ক্ষেত্রে বললাম। আর যারা হেটার্স আছো তোমরা এভাবে আমাকে কমেন্ট করো, তাদেরকে কিন্তু উদ্দেশ্য করে এই কথাগুলো আমার বলা। আর তোমাদের দাদাভাইকে দেখো, সেই কতদিন পর যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার এই যে ভিডিও কলে এইভাবে কথা হচ্ছে, যেখানে ও ছিল লাস্ট টাইম ভোটের ডিউটিতে একদমই নেটওয়ার্ক ওখানে পায় না, কি অবস্থা। দুদিন তো প্রায় মানে নেটওয়ার্কই নেই, শুধু একটা ও তোমাদের দাদাভাইয়ের বন্ধুর BSNL network পেয়েছিল, ওখান থেকে খালি এক দুবার ওই মোবাইল থেকে মানে ওই নাম্বার থেকে কল করেছিল, তারপরে তো একদম নেটওয়ার্কই নেই। তারপরে ওখান থেকে আবার অন্য জায়গায় গিয়েছিল ওরা, মানে লাস্ট একদম ভোটের রেজাল্টের সময় আর কি। তো তারপরে ওখান থেকে ওরা যাচ্ছে ওরা যেখানে থাকে সেখানে। এই যে এই টানা যে 2.5 মাস, মানে তোমাদের দাদাভাইয়ের যে উপর দিক কী গেছে শুধু ওই জানে। এই যে দেখো পুরো তো মুখ চোখের অবস্থাটা তোমাদের দাদাভাইয়ের জাস্ট একটা দেখো আর কি। আর এখানে দেখো মা মাসি সবাই আমরা গল্প করছিলাম, আর পিছনে এটা যে কোন স্টেশন আমি বলতে পারলাম না ঠিক মতো। তো যাই হোক আর কি, যেখানে যে জায়গাটাতে গিয়েছিল ওটা জায়গা বলতে পারবো, কিন্তু কোন স্টেশন থেকে এখন যাচ্ছে এরা সেটা বলতে পারবো না। তো যাই হোক আর কি, এখন বলছি ঠিক আছে পরে কথা হবে আর কি। তো ফোনটা কেটে দিলাম। আর তারপরে দেখো এই যে আমাদের লুচি করাও হয়ে গেছে, আর লুচিটা আমি ভেজেছি, মাসি হচ্ছে লুচিটা কাও করে দিয়েছিল। এই যে দেখো ফুলকো ফুলকো লুচি, তার সাথে করেছি হচ্ছে আলু ভাজা। আর মাসি মানে মাসি যেহেতু একাই খায় আর কি, মাসিও কিন্তু BSF-এর বউ আর কি, একজন ফৌজির ওয়াইফ। মাসি অনেকদিন কোয়ার্টারে ছিল, তারপরে মেশোর প্রথম প্রথম চাকরি অবস্থা না পাশাপাশি ছিল চাকরিটা, তারপরে 10-12 বছর হয়তো বিয়ের পরে দূরে আর কি ছিল। তো মাসি আমাকে কোয়ার্টারের অনেক এক্সপিরিয়েন্স দিচ্ছে যে কোয়ার্টারে গেলে এরকম হয়, ওরকম হয়, সেরকম হয়, মানে এরকম কিন্তু বলছে মাসি আমাকে আগাগোড়াই কিন্তু বলে আর কি। আর অনেকেই কিন্তু এটা কথাও বাস্তব, অনেকেই বলে যে আমাকে কোয়ার্টারে আর কি যাওয়ার জন্য অনেকেই বলে, আবার অনেকে বলে না, বোঝোই তো যে বললামই তো হাতের 5টা আঙ্গুল সমান না। তো যাই হোক আর কি, তারপরে বাড়ি চলে এসেছি, ওখান থেকে খাওয়া দাওয়া করে। তোমরা তো জানোই মাসির বাড়ি বেশি একটা দূরে না, আর আমরা প্রায় টাইমে মাসিও আসে আমরাও যাই আর কি, যখন ভালো লাগে না তখন ঘুরতে যাই। তারপর দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আবারও কথা হচ্ছে, ও একটা আমাকে খুব গুরুত্বপূর্ণ কথা বলছে, আমি খুব মনোযোগ সহকারে শুনছি। আবার কি বলতো, তোমাদের দাদাভাই যখন গুরুত্বপূর্ণ কথা বলে না, আমি যখন মনোযোগ সহকারে শুনি না, আমাকে প্রচণ্ড রাগ দেখায়। যাই হোক, মানুষটাকে অনেক দিন পরে দেখলাম, তোমরাও হয়তো বা কিছু খবর জানতে পারবে কদিন পরই। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অনেক দিন থেকে বলছো দিদিভাই দাদাভাইকে দেখাও, দাদাভাইকে দেখাও, দাদাভাইকে যে দেখাবো ভিডিও কল এর আগেও করেছি, কদিন করেছিলাম, তো মানে অত ভালো মানে নেটওয়ার্কই পায় না, ওকে ভালো দেখাই যায় না, তো কেমন করে তোমাদের দেখাবো বলো, আবছা আবছা দেখা যায়। এখানেও দেখো মাঝে মাঝে কিন্তু আবছা আবছা হচ্ছে, মানে আমি ভালো করে তোমাদের দাদাভাইকে দেখতে পারি না, তো তোমাদের কিভাবে দেখাই বলো। তো আজকে ও যখন বাইরে এসেছে তখন খুব সুন্দর নেটওয়ার্ক পাচ্ছিল। এই যে দেখো আমি তো খুব ভালো করে দেখেছি আজকে, সেই 3 মাস পর ভালো করে দেখলাম আর তোমাদেরও দেখালাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন সবাইকে টাটা।